আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম সুপার স্পেশাল ইংরেজি দ্বিতীয় পত্র গ্রামার আইটেম পাঞ্চুয়েশন। এই স্পেশাল গ্রামার আইটেমের পাঞ্চুয়েশনের আজকে আমাদের স্পেশাল ফার্স্ট লেকচার। তো আমাদের পাঞ্চুয়েশনটা class 9, class 10, inter first year, inter second year সবার জন্য প্রযোজ্য। তো চলো আমরা আমাদের পাঞ্চুয়েশনের যে স্পেশাল ফর্মগুলো আছে সেগুলো একটু দেখে আমরা একটু গ্রামার প্র্যাকটিস করে আমরা সৃজনশীল না, আমরা প্রবলেম সলভ করার মাধ্যমে পাঞ্চুয়েশন প্র্যাকটিস করব। তো আমাদের আজকের পাঞ্চুয়েশনের ফার্স্ট লেকচারে আমরা আমাদের স্ক্রিনের সামনে যে বইটা দেখতে পাচ্ছি এটা একটা সাজেশনমূলক বই, এটা খুবই সুন্দর বই, সাজানো গোছানো বই। এই বইটা মোটামুটি আমি তোমাদেরকে ক্লাসে পড়ানোর পরে এই বইয়ের ছবিগুলো তুলে দিব। তোমাদের কাজ থাকবে এই বই থেকে যে যে পয়েন্টগুলো লেখা আছে সেগুলো খাতায় লিখে রাখবা, আর আমি বেশি বেশি প্র্যাকটিস করতে দিব, বেশি বেশি প্র্যাকটিস করবা, তাহলে মোটামুটি পাঞ্চুয়েশন কমপ্লিট হবে। আর আমরা জানি পাঞ্চুয়েশনটা মোটামুটি সহজ, পাঞ্চুয়েশন আমরা অনেকেই পারি। তারপর কিছু কিছু পাঞ্চুয়েশনের ব্যবহার আছে যেগুলো আমাদের স্পেসিফিক অনেক ক্ষেত্রে ভুল হয়, সেগুলো আমাদের খেয়াল রাখতে হবে। তো চলো আমরা শুরু করি। তো আমাদের পাঞ্চুয়েশনের যে মার্কস, সাধারণত এটা আমরা 12 আইটেমের পাঞ্চুয়েশন শিখে থাকি। সাধারণত 12 ধরনের পাঞ্চুয়েশন আছে আমাদের, 1 থেকে শুরু করে 12 পর্যন্ত। প্রথমটা হচ্ছে ফুল স্টপ। আমরা জানি এই ফুল স্টপটা সবসময় বেশি ব্যবহার করা হয়, যে কোনো একটা সেন্টেন্সে শেষ করতে কি করা হয়, ফুল স্টপ ব্যবহার করা হয়। 2 নম্বর হচ্ছে কমা, কমাটা আমরা মূলত ব্যবহার করি অনেকটা বেশি। এরপর 3 নম্বর হচ্ছে সেমিকোলন, 4 নম্বর হচ্ছে কোলন, 5 নম্বর হচ্ছে কোশ্চেন মার্ক। কোশ্চেন মার্ক তো আমরা জানি যে প্রশ্নবোধক যেটা অংশ থাকে প্রশ্নবোধক সেন্টেন্সের শেষে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করা হয়। এক্সক্লেমেশন মার্ক, যেটাকে বলা হয় আশ্চর্যবোধক চিহ্ন, এটা মাঝে মধ্যে ইউজ করা হয়। এরপর হচ্ছে আমার 7 নম্বর অ্যাপোস্ট্রফি, এই অ্যাপোস্ট্রফি ব্যবহারটাও আমার অনেক ইম্পর্টেন্ট, এটা অনেক ইম্পর্টেন্ট আসে। এরপর হচ্ছে 8 নম্বর ড্যাশ, 9 নম্বর হচ্ছে হাইফেন। ড্যাশ আর হাইফেন প্রায় দেখতে একই রকম, তবে ড্যাশটা একটু মোটা আর হাইফেনটা একটু চিকন। এরপর হচ্ছে আমার ব্র্যাকেট, ব্র্যাকেটের মধ্যে প্রথম বন্ধনী, এই প্রথম বন্ধনী যেই ব্যবহারটা সেটা আমাদের খুবই কম আসে, তারপর আমরা মনে রাখবো। এরপর হচ্ছে অ্যাস্টারিক্স, মানে এটা স্টার চিহ্ন, এই স্টার চিহ্ন ব্যবহারটা তেমন আসে না। লাস্ট হচ্ছে কোশ্চেন মার্ক অথবা ইনভার্টেড কমা। এই যে কোশ্চেন মার্ক ইনভার্টেড কমা, এটা আমার ন্যারেশনের ক্ষেত্রে যে সকল পাঞ্চুয়েশন আসে সেটা কি করা হয়, ব্যবহার করা হয়। তো মাশাআল্লাহ প্রায় ক্লাসে 20 জন জয়েন করছো, খুশি হলাম। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, কষ্ট করে তোমরা এই যেই অ্যাক্টিভ, এই যে তোমাদের আগ্রহ, এটাতে সারা জীবন থাকে, যতদিন তোমরা আমার কাছে পড়তেছো, শুধু আমার কাছে না, যার কাছে তুমি অনলাইনে পড়বা অফলাইনে পড়বা, অবশ্যই এই সিরিয়াসনেসটা থাকতে হবে তোমাকে, যাতে সবাই আমরা পড়িয়ে খুশি থাকি যে হ্যাঁ আমি যে বাচ্চাদেরকে পড়াচ্ছি সেই বাচ্চারা অ্যাক্টিভ। যখনই ওদেরকে SMS দিই, SMSটা পরে রিপ্লাই দেয়, যখনই আমি ওদের সাথে কল দিয়ে কথা বলার চেষ্টা করি তখনই কলটা রিসিভ করে, যখনই ওদেরকে নিয়ে আমি কোনো একটা কাজ করতে চাই ওরা কিন্তু আগ্রহ নিয়ে কাজটা করে।
আর আমরা চেষ্টা করব তোমাদের সাথে যেগুলো যোগাযোগ করার জন্য, তোমাদের অফলাইনের পড়াটা, অনলাইনের পড়াটা সব কিছু গুছিয়ে তোমাদেরকে পড়ানোর জন্য, গাইডলাইন দেওয়ার জন্য তোমরা কষ্ট করে আমাদের গাইডলাইন মতো মেনে চলার চেষ্টা করবা। তো আমি একটা রিকোয়েস্ট করব, অন্তত পক্ষে আমি যে SMS-গুলো দেই মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে ইনবক্সে যে SMS-গুলো দেই তোমাদের, সেই SMS-এর রিপ্লাইটুকু আমাকে দিও, তাহলে আমি অনেক খুশি হব ইনশাল্লাহ। তো এখন সবাইকে বলতেছি, সবাই স্ক্রিনটা কি মোটামুটি দেখতে পাচ্ছ? আমি একটু জুম করে এই পরিচয়গুলো একটু ভালো করে দেখাবো। সবার কি স্ক্রিন ক্লিয়ার আছে?
জি স্যার, দেখতে পাচ্ছি।
আচ্ছা, তো এখন আমি একটু জুম করে তোমাদের পরিচয়টা একটু আরও সুন্দর করে দেখাচ্ছি। জুম করলে মোটামুটি দেখতে পাবা, যেমন ফুল স্টপ দেখতে ফুল স্টপের মতো, কমা দেখতে এরকম। জি স্যার, একটু একটু আচ্ছা আচ্ছা। এরপর হচ্ছে গিয়ে কমা হচ্ছে এরকম, সেমিকোলন হচ্ছে উপরে একটা ডট দিয়ে নিচে একটা এরকম চিহ্ন কমার মতো, তারপর হচ্ছে কোলন দুইটা ফুল স্টপ, কোশ্চেন মার্ক তো কোশ্চেন মার্ক, ওয়ালাইকুম সালাম, আর এক্সক্লেমেশন সেন্টেন্স হচ্ছে কি এরকম সাইন। তো খুশি হলাম জয়েন করছো কবিতা। এই হচ্ছে আমাদের পরিচয়গুলো, এবং ডান দিকের পরিচয়গুলো আমরা দেখতে পাচ্ছি, এটাও দেখা যাচ্ছে চিত্র অনুযায়ী। অ্যাপোস্ট্রফি হচ্ছে উপরের দিকে কমা দেওয়া, যেটা হচ্ছে অ্যাপোস্ট্রফি, ড্যাশ একটু মোটা, হাইফেন একটু চিকন, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট এরকম, আর হচ্ছে স্টার মার্ক, আর হচ্ছে কোশ্চেন মার্ক যেটা ইনভার্ট কমা, এটা হচ্ছে কি দুইটা করে দাগ দাও, ETC ETC। আচ্ছা, তো এটা হচ্ছে মোটামুটি আমাদের এই 12টা যে আইটেম, সে 12টা আইটেমের পরিচয়। তো এখন আমাদের এই যে 12টা আইটেম, এই 12টা আইটেম থেকে মোটামুটি 6টা আইটেম পরীক্ষা বেশি আসে। আমাদের বলতেছে বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করে দেখা যায় এই 12টি পাঞ্চুয়েশন মার্কের মধ্যে 6টি পাঞ্চুয়েশন মার্ক এর ব্যবহার কি বেশি এসেছে। তো আমাদের এখানে যেহেতু বলে দিয়েছে, তো আমরা কাজ করব কি, এই 12টা জাস্ট একটু ধারণা রাখবো, তবে মূলত এই 6টা পড়বো। এই 12টার মধ্যে 6টায় পরীক্ষা বেশি আসে। তো এই 6টার যে ব্যবহার সেটা আমরা একটু দেখতে পাচ্ছি। মনে রাখবা, সবচেয়ে বেশি আমাদের পরীক্ষায় আসে ফুল স্টপ, ফুল স্টপটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এরপরে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় কোশ্চেন মার্ক, এরপরে ব্যবহার করা হয় কমা, এরপরে ব্যবহার করা হয় ইনভার্টেড কমা, এরপর হচ্ছে আশ্চর্যবোধক চিহ্ন এবং লাস্টে অ্যাপোস্ট্রফি। এই 6টার মধ্যেই আমাদের যত রকম বোর্ড পরীক্ষার প্রশ্ন আছে বা স্কুলের বা কলেজের যে প্রশ্নগুলো আছে, মোটামুটি এই 6টা থেকেই পরীক্ষায় বেশি প্রশ্ন হয়। বা এই 6টাই ভালো করে আয়ত্ত করতে পারলে বা এই 6টা গ্রামার কোথায় কোন জায়গায় কি প্র্যাকটিস হবে যদি আয়ত্ত করতে পারি, তাহলে মোটামুটি আমাদের এই পাঞ্চুয়েশন কমপ্লিট ইনশাল্লাহ। সবাই কি কথাটা বুঝতে পারছো?
জি স্যার।
আর কবিতা আসলে আমি জানি এটা, হ্যাঁ প্র্যাকটিস করাইছিলাম আগেও, আসলে ওই ক্লাসগুলো রেকর্ড করি নাই, ইউটিউবে দেওয়াই নেই, তো এই জন্য আবার রিভাইজ করার জন্য আজকে শুরু করছি।
স্যার, বুঝতে পারছি।
তো বেশি লং হবে না, মোটামুটি আমি পরে তোমাদের প্র্যাকটিস করা দিব। আশা করি তোমরা ইনশাল্লাহ ভালো ফিল করবা। জানি একই পড়া বারবার পড়তে একটু কষ্ট হয়, তারপরেও ক্লাসটা ইউটিউবে আপলোড করি নাই বা রেকর্ড করা নাই, এই জন্য আর কি এটা আবার নিচ্ছি। এবং আমরা খুব শীঘ্রই তোমাদের যে গ্রামার আইটেমগুলো আছে, HSC 25 যে তোমরা গ্রামার আইটেম, সেই গ্রামার আইটেমের যে গ্রামারগুলো আছে শর্ট সিলেবাসের, সেই শর্ট সিলেবাসের গ্রামার আইটেমগুলো খুব শীঘ্রই আমরা এই 2 মাসের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করব, রিভিশন করার চেষ্টা করব। পাশাপাশি ইনশাল্লাহ আমরা যারা 9-এ পড়ি, 10-এ পড়ি, তারপরে HSC 26 আছে, তোমাদের যে রুটিন সিলেবাস আছে সিলেবাস মতো ইনশাল্লাহ পড়বো। আপাতত HSC 25-এর ওদের বিদায় তো খুবই সন্নিকটে, এজন্য আর কি ওদের উপর ফোকাস করে আমি গ্রামারগুলো শুরু করতেছি। যাদের যাদের মিলবে মোটামুটি তাদেরকে নিয়ে ক্লাস করতেছি। ওকে, তাহলে চলো আমরা মোটামুটি এগুলো দেখার পরে আমরা পরবর্তী অংশে যাই। তো এরপরে আমাদের এখানে একটা টেকনিক লিখছে আর কি, মাত্র তিনটি টেকনিকের মাধ্যমে পাঞ্চুয়েশন কমপ্লিট করা যায়। এটা মোটামুটি এখানে লিখছে, আমরা এটা আগেও পড়ছিলাম। তারপরও আমি যে এই যে টেকনিক ওয়ান যে লিখছে, টেকনিক ওয়ানের মধ্যে একটা সেন্টেন্সের উদাহরণ দিয়েছে, সেই সেন্টেন্সের উদাহরণ দিয়ে কোথায় কি হয়, কোনটার কি পরিচয়, এটা আর কি বুঝাইছে। এরপরে আমাদের কিছু উদাহরণ দিয়েছে, এই উদাহরণের মাধ্যমে আমাদের কোথায় কমা হয়, কোথায় ফুল স্টপ হয়, কোথায় আমাদের ক্যাপিটাল লেটার হয়, এগুলো সব বোঝানো হয়েছে। তো আমি এই জায়গাটাই জাস্ট তোমাদেরকে একটু রিভাইজ করে দিচ্ছি, জাস্ট তোমরা একটু খেয়াল রাখো। হ্যাঁ, আমাদের এখানে আমরা যখন স্ক্রিনশট লাগবে না, আমি ছবি তুলে দিব।
স্যার, একটা স্ক্রিনশট নিতে দেন।
হ্যাঁ, আমি বলি এই বই পড়ার শেষে ছবি তুলে দিব, সবাই এই ছবিটা সেভ রাখবা, তাহলে হবে। স্ক্রিনশট নেওয়ার কোনো প্রয়োজন নাই, কষ্ট করে তোমরা একটু ওয়েট করো, এইটার জাস্ট ছবি তুলে আমি দিব, তাহলেই হবে। তো যেখানে ছিলাম, আর একটা কথা বলি, যদি এখানে যারা জয়েন করছো এমন কেউ আসো যারা আমার স্পেশাল যে গ্রুপ আছে প্রাইভেট গ্রুপ সেখানে অ্যাড নাই বা আমার সাথে যোগাযোগ নাই, তারা আমাকে একটু SMS দিও, আমি তোমাদের স্পেশাল গ্রুপে অ্যাড করে দিব। হ্যাঁ, স্পেশাল গ্রুপ বলতে যে গ্রুপে আমি নিয়মিত ক্লাস নেই পড়াই আর কি, সেই গ্রুপে আর কি। আর যদি কোনো স্টুডেন্ট বাইরে থাকে, বাইরে থেকে জয়েন করো, আমার সাথে ইনবক্স SMS দিও, আমি তোমার সাথে যোগাযোগ করব। কারণ আমি এখন যেহেতু অনেক গ্রুপেই লিঙ্ক দিয়েছি, সব গ্রুপে লিঙ্ক হয়তো বা পরবর্তী ক্লাসে নাও দিতে পারি, কারণ সকল গ্রুপে লিঙ্ক দেওয়াটা সম্ভব হয় না, তো এই জন্য আর কি। আচ্ছা যাই হোক, তো আমি এখন যাই। তো দেখো আমাদের এখানে বলতেছে এক্সকিউজ মি স্যার, এটা একটা সেন্টেন্স। হ্যাঁ, আমরা বলি না মাঝে মধ্যে যে এক্সকিউজ মি স্যার, আমি কি ক্লাসে আসতে পারি? এই যে এক্সকিউজ মি স্যার, এইটার মধ্যে এক্সকিউজ মির পরে একটা কমা ব্যবহার করতে হবে সব সময়, আর স্যারের পরে তো অবশ্যই ফুল স্টপ, এটা মনে রাখবা। হ্যাঁ, আমরা যখন দেখব প্র্যাকটিস করতেছি, গ্রামার প্র্যাকটিস করতে করতে আমাদের এরকম সেন্টেন্স চোখে আসবে, excuse me sir, excuse me madam, এরকম আসবে। তো সেই ক্ষেত্রে এক্সকিউজ মির পরে একটা কমা ব্যবহার করব, আর স্যার বা ম্যাডামের পরে একটা ফুল স্টপ ব্যবহার করব। এরকম আমাদের প্র্যাকটিস সামনে আসতে পারে, এই জন্য আমরা এটা পড়ে মুখস্থ রাখবো। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
রেসপন্স করবো। আচ্ছা, এর পরবর্তী একটা উদাহরণ হচ্ছে ভেরি ওয়েল, ভেরি গুড।
জি স্যার, বুঝতে পারছি। জি স্যার।
এর পরবর্তী উদাহরণ হচ্ছে ভেরি ওয়েল, ভেরি ওয়েল মানে খুব ভালো, ফুল স্টপ। এ বলতেছে there comma s, there's the axe. এখানে উদাহরণটা হচ্ছে খুবই ভালো, এখানে একটা কাঠুরি ইয়া আছে, মানে কাঠে যেটা কুড়াল আছে আর কি। হ্যাঁ, তো এখানে দেয়ারের পরে ইজ হয়, there is the axe. তো দেয়ারের পরে ইজ যেটা হয়, তো দেয়ারের পরে ইজ কথাটা না লিখে দেয়ার আর ইজের এই মাঝখানে জাস্ট একটা অ্যাপোস্ট্রফি ব্যবহার করে অ্যাজ ব্যবহার করছে। আমরা যখন প্র্যাকটিস করবো তখন দেখব কিছু কিছু সেন্টেন্সে there is এর পরিবর্তে দেয়ার লিখে অ্যাপোস্ট্রফি দিয়ে অ্যাজ লিখছে। এই অ্যাপোস্ট্রফি অ্যাজ মানে হচ্ছে দেয়ারের পর একটা ইজ আছে, এটা মনে রাখতে হবে। কথা কি বুঝছো? রোজ জয়েন করছো, thank you so much.
জি স্যার।
হ্যাঁ, রোজ জয়েন করছো, ক্লাস 10-এর রোজ, খুশি হলাম। তাহলে এবার দেখো আমরা ক্লাস পরবর্তী অংশে যাই। এর পরবর্তী বলতেছে যে রিয়েলি, সত্যি, ইউ আর গুড. এই যে রিয়েলি কথা বলছে, এখানে কিন্তু আমি আশ্চর্য হয়ে গেছি যে সত্যি তুমি খুব ভালো স্টুডেন্ট, রিয়েলি সত্যি। তো এই যে আমাদের যখন একটা আশ্চর্য হই বা বিস্মিত হই তখন একটা এক্সক্লেমেটরি সাইন ব্যবহার করি। তো এই হচ্ছে সেই বিষয়টা। এরপর ইউ আর গুড, এখানে লাস্টে ফুল স্টপ। তো এই হচ্ছে বিষয়টা, যখন আমরা আশ্চর্যিত হই তখন কি করি, এক্সক্লেমেটরি সাইন ইউজ করি। আচ্ছা, এরপরে বলতেছে then comma I will start reading newspaper, তখন আমি খবরের কাগজ পড়তেছিলাম। এই যে একটা সময়ের কথা বলছে, দেন একটা সময় উল্লেখ করছে। তো সময় উল্লেখ করার পর একটা কমা ব্যবহার করছে। আমরা যখন দেখব অতীতের ইতিহাস বা ফিউচার ইতিহাস একটা সময় উল্লেখ করছে, সময় উল্লেখ করার পরে একটা কমা ব্যবহার করে সেটাকে আলাদা করে বাকি সেন্টেন্স আলাদা করে রাখবো। দেখো তো সবাই উদাহরণটা বুঝতে পারলা কিনা, দেনের উদাহরণটা। আচ্ছা, thank you. এরপর হচ্ছে পরবর্তীতে আমরা যখন নাম লিখি কারো নাম, সেটা বড় অক্ষর হয়। যেমন বলতেছে হাই জাকির, এখানে হাইয়ের পর এটা অবশ্যই কমা দিছে, আর জাকির এটা হচ্ছে মানুষের নাম, সেক্ষেত্রে কি আমরা বড় অক্ষর ব্যবহার করি। তো এটাও মনে রাখবা, এটা আমাদেরকে একটা নিয়মের মধ্যে আছে। আচ্ছা, তো এই হচ্ছে আমার টেকনিক ওয়ানের কিছু উদাহরণ দেওয়া আছে, এগুলো আমরা কমপ্লিট করলাম। এখন আমরা টেকনিক 2 আর টেকনিক 3-তে যাব। আচ্ছা, এবার আমরা পরবর্তী অংশে যাচ্ছি, খেয়াল করো। টেকনিক 2 যেটা, এটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমাদের এখানে আরেকটা উদাহরণ লেখা আছে, দেখো। এবার খেয়াল করো, এখানে বলতেছে উদাহরণে যে may I come in sir, তুমি ক্লাসরুমে ঢুকতেছো তো বললা may I come in sir. এই যে মে I come in, এটা লেখার পর এটা কমা দিয়ে স্যারের পরে একটা ফুল স্টপ। স্যারকে বলতেছে স্যার আমি কি আসতে পারি ক্লাসে? তো এই যে may I come in, come ইনের পরে একটা ফুল স্টপ কমা হবে আর প্রশ্নবোধক চিহ্ন হবে, মনে রাখবা। এরপরে how is your father Rana, তোমার বাবা কেমন আছেন, তোমার বাবা কেমন, শরীর কেমন আছে তার। তো এই যে how is your father, এটা একটা সেন্টেন্স, এবং রানাকে যখন প্রশ্ন করছি রানার পরে প্রশ্নবোধক চিহ্ন আর এর আগে একটা কমা। অর্থাৎ আমরা যখন একটা বাক্য বলবো, বাক্য বলার পর যদি কাউকে সম্বোধন করি, সম্বোধন করার আগে একটা কমা ব্যবহার করব। যেমন স্যারকে সম্বোধন করে বলছি স্যার আমি কি জয়েন করতে পারি, ক্লাসে আসতে পারি, অথবা রানাকে বলছি রানা তোমার আব্বু কেমন আছে। যখন সম্বোধন করে কাউকে বলা হয় তখন একটা কমা ব্যবহার করব আগে। কথা কি বুঝছো?
জি স্যার।
আচ্ছা, thank you.
G sir.
এরপরে আমরা যাচ্ছি পরবর্তী টেকনিক 2। টেকনিক 2 এর মধ্যে আমরা যেটা দেখব এটা খুব ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা বেশি আসে, বুঝছো? আমরা দেখব পরীক্ষার মধ্যে এই সকল সেন্টেন্স যদি সেন্টেন্সের কোনো একটা অংশে থাকে, যেমন স্নিক, আচ্ছা আসলে উচ্চারণটা SHIGST, যাই কিছু একটা হবে, উচ্চারণ করতে পারছি না, দুঃখিত। তারপর হচ্ছে কি অ্যান্সার্ড, উত্তর দিল, সেইড, রিপ্লাইড, আক্সড। এইখানে অ্যান্সার্ড, সেইড, রিপ্লাইড, আক্সড এই চারটা ওয়ার্ড দেখবা কোনো না কোনো সেন্টেন্সে তুমি পাইবাই। যদি এই ওয়ার্ডগুলো কোনো না কোনো সেন্টেন্সে থাকে তাহলে সেখানে ডাবল ইনভার্টেড কমা ব্যবহার করতে হবে। এটা হচ্ছে টেকনিক নাম্বার 2, মনে রাখবা। হ্যাঁ, যদি আমাদের এই ওয়ার্ডগুলোর যে কোনো একটা কোনো সেন্টেন্সে পাওয়া যায়, অবশ্যই সেই সেন্টেন্সে আমার ডাবল ইনভার্টেড কমার ব্যবহার হবে। এটা হচ্ছে টেকনিক 2, আর এটা পরীক্ষায় অনেক আসে, এই জন্য এটা টেকনিক 2 এর মাধ্যমে আইডেন্টিফাই করা হলো বা উল্লেখ করা হলো। সবাই একটু মনোযোগ দিয়ে দেখো এই টেকনিকটা বুঝতে পারছো কিনা, মনে রাখতে হবে এটা। বুঝতে পারছো কি?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এখন আমরা এইটারই একটু উদাহরণ দেখি।
জি স্যার।
যেমন ডাবল ইনভার্টেড কমা দুই রকম হয়, এটা আমরা তোমাদের আগেও যখন পড়াইছিলাম ব্যবহার করে দেখাইছিলাম। ডাবল ইনভার্টেড কমা দুই রকম হয়, একটা হচ্ছে তোমার এই যে 6-এর মতো আর 9-এর মতো, মাঝখানে সেন্টেন্স থাকবে। যেমন আমি যদি তোমাদেরকে দেখাই, একটা সেন্টেন্স লেখা আছে I eat rice replied she. I eat rice, আমি ভাত খাই, রিপ্লাইড she, সে বলল। তো এইখানে কোথায় কি হবে আমরা একটু চিন্তা করি। যেমন I eat rice, এটা একটা সেন্টেন্স, পূর্ণ বাক্য। তো রাইসের পরে আমরা কি করব, একটা কমা ব্যবহার করব, ব্যবহার করে রিপ্লাইড she এটাকে আলাদা করব। কথা বুঝছো? হ্যাঁ, I eat rice এটা হচ্ছে একটা পূর্ণ বাক্য, এটার পরে একটা কমা ব্যবহার করে রিপ্লাইড শিকে আলাদা করব। এই যে পূর্ণ বাক্য I eat rice, এখানে কিন্তু আমাদের এই চারটার মধ্যে একটা দেখা যাচ্ছে। কি দেখা যাচ্ছে বলো তো? রিপ্লাইড। দেখছো, রিপ্লাইড কথাটা কিন্তু এখানে দেওয়া আছে। যেহেতু এই সেন্টেন্সের মধ্যে রিপ্লাইড কথা আছে, অবশ্যই এখানে ইনভার্টেড কমা হবে, ডাবল ইনভার্টেড কমা। তো এটা কেমনে ব্যবহার করব? পূর্ণ বাক্যের শুরুতে আর পূর্ণ বাক্যের শেষে ব্যবহার করব। অর্থাৎ আমরা উত্তরটা লিখব এরকমভাবে, ইনভার্টেড কমা ওপেনিং, এই যে ইনভার্টেড কমা ওপেনিং 6-এর মতো, তারপরে I eat rice লিখে ইনভার্টেড কমা ক্লোজ করব 9-এর মতো করে। এটা ক্লোজ করার পরেই আমাদের পূর্ণ বাক্য শেষ, মানে পূর্ণ বাক্যের মধ্যেই ইনভার্টেড কমাটা থাকবে। এরপর একটা কমা ব্যবহার করে রিপ্লাইড she বাকিটা লিখে ফুল স্টপ দিয়ে শেষ করব। সবাই দেখো তো উদাহরণটা বুঝতে পারলা কিনা, খুব ইম্পর্টেন্ট উদাহরণটা।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, তো এটা খেয়াল রাখবা, অবশ্যই পূর্ণ বাক্য লেখার মধ্যেই ইনভার্টেড কমা লিখতে হবে।
জি স্যার।
এরপরে আমাদের রিপ্লাইড she আর এখানে ফুল স্টপ। আচ্ছা, এরপরে আমরা আরেকটা ব্যবহার দেখব যেখানেও ডাবল ইনভার্টেড কমা 6-এর মতো 9-এর মতো আছে। এখন এটার উদাহরণ কি হবে আমরা একটু দেখব। লিখতেছে she replied I eat rice, সে বলল আমি খাচ্ছি, ভাত খাচ্ছি। আগে সেন্টেন্সে রিপ্লাইড she এটা ছিল ডান দিকে, পূর্ণ বাক্যের শেষে ছিল। আর এখানে এই সেন্টেন্সে she replied, পূর্ণ বাক্যের আগে কিন্তু কথাটা বলছে she replied.
তো আমাদের পূর্ণ বাক্যের আগে যেহেতু বলছে তাহলে এটা আলাদা হবে। এটা আলাদা হওয়ার পরে I eat রাইসকে আমরা কি করব? ইনভার্টেড কমার মধ্যে আবদ্ধ করব। মনে রাখবা ইনভার্টেড কমাটা শুধুমাত্র পূর্ণ বাক্যের মধ্যেই হয়, রিপ্লাইয়ের আগে যে থাকবে বা রিপ্লাইয়ের পরে যে থাকবে অর্ধ বাক্য সেখানে হবে না। সবসময় পূর্ণ বাক্যের মধ্যে ইনভার্টেড কমাটা ক্লোজ করতে হবে। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমাদের হবে এখানে she replied, she রিপ্লাইডের পর কমা হবে, এরপর ইনভার্টেড কমা শুরু, I eat rice যা আছে তাই।
জি sir.
এই যে দেখো, তো লিখলাম she replied comma inverted comma, তারপর হচ্ছে I eat rice. তো এখানে দেখো ইনভার্টেড কমার ব্যবহারটা কিন্তু 6-এর মতো 9-এর মতো নাই, এখানে আসলে দুইটা দাগ দেওয়া, সমান্তরাল দাগ দেওয়া, এটাও একটা ইনভার্টেড কমার ব্যবহার। তো এখানে নোটের মধ্যে বলছে যদি কোনো সেন্টেন্সে, আচ্ছা এখানে দেখো, হ্যাঁ নোট বলছে যদি কোনো সেন্টেন্সে প্রশ্নবোধক চিহ্ন হয় তাহলে এভাবে ইনভার্টেড কমা ব্যবহৃত হবে। এটার মানে হচ্ছে আমরা যখন দেখো বুঝো, হ্যাঁ, যদি কোনো সেন্টেন্সে প্রশ্নবোধক চিহ্ন হয় তাহলে আমরা এইভাবে ইনভার্টেড কমা ব্যবহার করব। দেখো সেন্টেন্সটা যে do you eat rice, তুমি কি খাবার খেয়েছো? আক্সড কামাল, কামালকে বলতেছে কামাল তুমি কি খাবার খেয়েছো? তো এই যে কামালকে যখন বলা হচ্ছে, কামালের এই সেন্টেন্সের মধ্যে কে আছে? আক্সড আছে। দেখছো এই যে আক্সড, এই আক্সড থাকাতে ইনভার্টেড কমা শুরু হলো। তবে ইনভার্টেড কমাটা চাইলে 6 আর 9-এর মতো লিখতে পারো, তবে তারা যে কাজটা করছে সমান্তরাল চিহ্নের মতো দাগ দিয়েছে, এই দুইটা দাগ দিয়ে প্রকাশ করা যায়। তবে আমরা দিব কীভাবে? আমরা দিব যেভাবে সেটা হচ্ছে গিয়ে আমাদের যে প্রশ্নবোধক চিহ্ন আছে সে প্রশ্নবোধক চিহ্নটা সহ ভিতরে যে সেন্টেন্স সেই সেন্টেন্সটা সম্পূর্ণটা আবদ্ধ করব। অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন সেন্টেন্সটা শুরু হয়েছে যেখান থেকে সেখান থেকে শুরু করব, আর প্রশ্নবোধক চিহ্নের পরে জাস্ট ওই ইনভার্ট কমা ক্লোজ করে দিব, আর বাকিটা আলাদা থেকে যাবে। ঠিক এরকমই এখানে ইনভার্ট কমা যেই রকম ব্যবহার হয়েছে এখানে এরকমই হয়েছে, তবে এখানে প্রশ্নবোধক চিহ্ন হয়েছে আর এখানে কিছু হয় নাই, জাস্ট আমাদের পূর্ণ বাক্যের মাধ্যমে হয়েছে। তো মনে রাখবা প্রশ্নবোধক যে সেন্টেন্স সেখানে প্রশ্নবোধক সহ প্রশ্নবোধকের আগে আর পরে যা থাকবে সম্পূর্ণটাকে আবদ্ধ করব আর বাকিটা সেম থাকবে। সবাই কি কথাটা বুঝতে পারছো এতটুকু?
জি স্যার। জি স্যার। জি স্যার।
আচ্ছা, thank you. তো এই হচ্ছে টেকনিক নাম্বার 2। এবার টেকনিক নাম্বার 3, এটা আমরা একটু দেখবো। হ্যাঁ, টেকনিক নাম্বার 3টা খুবই ইম্পর্টেন্ট। আমরা যখন এটা ব্যবহার করব এটা আসলে শর্ট ফর্মটাই ব্যবহার করব। হ্যাঁ, যেমন do, does, did, am, is, are, ঠিক আছে, এগুলো আমরা লিখি, এটা হ্যাঁ বোধক। আর যদি না বোধক হয় do not, does not, did not, am not, is not, are not. আসলে আমরা যখন পাঞ্চুয়েশন করব এগুলো থাকলে এগুলো শর্ট ফর্ম লিখতে হয়। তো এই যে do not, does not, did not, am not, তারপর হচ্ছে কি is not, আর নটের শর্ট ফর্মটাকে একটু আমরা মনে রাখার চেষ্টা করবো। শর্ট ফর্মটা খুবই সহজ, জাস্ট টেকনিকটা খেয়াল করলেই হবে। যেমন do are not, do এর মতো ডু লিখবা প্রথমে, ডু এর মতো ডু লিখছো, এই যে NOT not, NO এর এ ওটা বাদ দিবা, ও বাদ দিয়ে এনটি লিখবা, তবে এই ও এর মাঝখানে একটা অ্যাপোস্ট্রফি দিবা। এই যে ও এর মাঝখানে কি দিবা? অ্যাপোস্ট্রফি দিবা, শেষ। এটা হচ্ছে পাঞ্চুয়েশন লেখার নিয়ম। Do not তো হচ্ছে আমাদের পুরোপুরি আলাদা আলাদা বাক্য। এখন আমার এই ডু নটটাকে যদি আমি একবারে ইয়া করে লিখি, পাশাপাশি লিখি, তাহলে কি লিখবো? ডু এর মতো ডু লিখবো, আর নটের ওটা বাদ দিয়ে একটা অ্যাপোস্ট্রফি ব্যবহার করবো। মানে মনে রাখবা সবসময় নটের ওটা বাদ দিয়ে, নটের ওটা বাদ দিয়ে অ্যাপোস্ট্রফি ব্যবহার করবা। যেমন ডাজ not, DOS লিখবা আর এন লিখবা, আর এ ওটা লিখবা না, ও না লিখে এখানে একটা অ্যাপোস্ট্রফি ব্যবহার করবা আর এরপর টি লিখবা, শেষ। এভাবেই প্রতিটা ফর্ম চেঞ্জ হবে। দেখো তো বুঝতে পারো কিনা।
জি স্যার।
তবে এখানে এম নটের পরে এ I, A I লিখে INT, এই নট হবে। হ্যাঁ, এই not, am not না লিখে এই নট লিখবো, আর বাকি সব সেম থাকবে। জাস্ট ও এর পরিবর্তে জাস্ট আমরা কী করবো? অ্যাপোস্ট্রফি ব্যবহার করবো। এটা বুঝছো তো? এটা আমাকে জানাও। এতটুকু কমপ্লিট?
জি স্যার।
এরপরে নেক্সট, এরপরে পরবর্তী অংশ দেখো, এগুলো আরও ইজি।
স্যার।
হ্যাঁ, এখানে যদি আমরা খেয়াল করি, এখানে আছে কি was not, were not, have not, has not, অনেকগুলো অনেকগুলো আছে। জাস্ট আমরা একটু সংক্ষেপে পরিচয় দেখাচ্ছি, জাস্ট একটু খেয়াল রাখবা তাহলেই হবে। দেখো এখানে আমার যা আছে তাই, ওয়াজ not, ওয়াজ না লিখে এন দিয়ে apostrophe T, were not, were লিখে এন দিয়ে অ্যাপোস্ট্রফি টি, আর সব সেম। দেখো শেল not, SHA N, তারপর এই যে শেল একটু চেঞ্জ আছে, শেলের মধ্যে SHA N T, তারপর should not, will not, will not থাকলে ওন্ট হয়, তারপর হচ্ছে would not, can not, could not, may not, might not, must not ইত্যাদি। মানে কিছু কিছু চেঞ্জ হয় আর বাকি সবই সিমিলার। তো আমি এগুলো ছবি তুলে দিব না, এগুলো তোমরা লিখে নিও বা সেভ রাখো, তা পরবর্তীতে প্র্যাকটিস করো। সব এতটুকু বুঝছো? এটা আমাকে জানাও।
জি স্যার।
এবং সর্বশেষ আমাদের যে অংশটা বাকি আছে এটা খুবই ইম্পর্টেন্ট, এটা আমাদের বেশি পরীক্ষা আসে।
স্যার।
It is, it is, I am, I have, what is. It is থাকলে it's, I am থাকলে I am, I have থাকলে I have, what is থাকলে হোয়াটস, এরকম। সরি, তো এইগুলো কীভাবে ব্যবহার করব? এগুলো ব্যবহার করার জন্য আমাদের এই ফর্মটা মনে রাখবা। যেমন it is, ইট লিখে কমা দিয়ে জাস্ট এস লিখবা, আই লিখবা না। ইট লিখে কমা দিয়ে এস লিখবা, কমা বলতে অ্যাপোস্ট্রফি লিখে এস লিখবা। I am থাকলে আই লিখে কমা দিয়ে এম লিখবা, কমা বলতে অ্যাপোস্ট্রফি এম লিখবা। I have থাকলে আই দিয়ে অ্যাপোস্ট্রফি দিয়ে ভিই লিখবা, I have, এভাবে লিখবা, এভাবে। আর what is থাকলে হোয়াট লিখে অ্যাপোস্ট্রফি দিয়ে এস লিখবা। এই ফর্মগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো বেশি ভুল হয়, এগুলো ভালো করে খাতায় কয়েকবার লিখবা। উপরেগুলো না লিখলে সমস্যা নেই, এইগুলো লিখবা। কথা বুঝছো? রেসপন্স করো।
জি স্যার।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে পরবর্তী লাস্ট অফ অল বোর্ড পরীক্ষার প্রশ্ন সমাধানের আগে এই ফর্মটা মনে রাখবা। That is থাকলে দ্যাট লিখে অ্যাপোস্ট্রফি এস, it will থাকলে ইট লিখে অ্যাপোস্ট্রফি দিয়ে double I double L, you are থাকলে you apostrophe R E, let us থাকলে let's L E T apostrophe S, I will থাকলে I apostrophe double L, we are থাকলে উই লিখে apostrophe R E, that will থাকলে দ্যাটস, তারপর হচ্ছে গিয়ে দ্যাট লিখে apostrophe double L, R is not থাকলে ইজেন্ট, is লিখে এন আর ও এর পরে অ্যাপোস্ট্রফি দিয়ে টি। এ হচ্ছে সর্বশেষ আমাদের টেকনিক নাম্বার 3 এর আলোচনা। সবাইকে সম্পূর্ণ অংশ ভালো করে বুঝতে পারছো?
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার।
আলহামদুলিল্লাহ, আমি খুশি হলাম, খুশি হয়েছি। Thank you so much. অনেক কষ্ট করে তোমরা এই বেসিক গ্রামারটুকু শিখেছো। আর আমি তোমাদেরকে আমাদের আগামীকাল বাড়ি কাজের জন্য কিছু প্র্যাকটিস করে দিব, তোমরা প্র্যাকটিস করবা এবং আমরা চেষ্টা করবো আরেকটা ক্লাসে বা দুইটা ক্লাসে প্র্যাকটিস করে এই পাঞ্চুয়েশন সম্পূর্ণ কমপ্লিট করতে ইনশাল্লাহ। তো এই হচ্ছে আজকের মতো স্পেশাল ক্লাসের ফার্স্ট অংশ।